তো হ্যালো বন্ধুরা, MYSELF KONI-তে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো আজকে আমি তোমাদের সাথে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, মানে আগের কোনো ভিডিও শ্যুট করা নেই, তো যা ভিডিও ছিল তো সব ছেড়েই দেওয়া হয়েছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এবার থেকে আমার চ্যানেলটা কখনো ফাঁকা যাবে না, ঠিক আছে? মানে ব্রড ভিডিও যদি কোনোভাবে মিস হয়ে যায় তাহলে তোমরা শর্ট ভিডিও পাবেই পাবে, মানে প্রতিদিন প্রতিদিন একটা করে ভিডিও হলেও যাবে। আমার চ্যানেল আর আমি ফাঁকা রাখছি না। হ্যাঁ, হয়তো ব্রড ভিডিও কোনোভাবে মিস হয়ে গেল, তোমরা শর্ট ভিডিও একটা হলেও পাবে, ঠিক আছে? ব্রড না হলে শর্ট, শর্ট না হলে ব্রড, তোমরা প্রতিদিন মানে প্রতিদিন মানে চব্বিশ ঘন্টা ছাড়া ছাড়া একটা ভিডিও হলেও পাবে, ঠিক আছে? এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আগে আমার বহুত কামাই গেছে, হ্যাঁ, মানে চ্যানেলটার সাথে আমার মানে খুবই একটা এ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, তো সেই অন্যায়টা আমি আর করব না। এবার থেকে এক মিনিটের হলেও শর্ট ভিডিও একটা থাকবেই থাকবে, চব্বিশ ঘন্টা ছাড়া ছাড়া হয় ব্রড নাহলে শর্ট। ব্রড ভিডিও তো তোমরা দেখতেই পাবে কতক্ষণের হয়, আর শর্ট ভিডিও একটা পাবেই পাবে। তো যাই হোক, মেইন তোমরা টাইটেল আর থাম্বনেলে যেটা দেখে এসছো সেটা নিয়ে একটু কিছু আলোচনা করা যাক। তো হ্যাঁ, মানে ওকে নিয়ে মানে কত যে খিস্তি আমার মুখে আসে, মনে আসে যে কি আর বলবো। আমার এখানে এখন পাখাটা বন্ধ আছে, টেবিল পাখা তো চালাই তোমরা জানো, সিলিংয়ের অবস্থা তো দেখেইছো, আগের প্রিভিয়াস ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে দেখে নাও। এখন চলছে মাথার উপরে এসি, ঠিক আছে, মাথার উপরে এসি চলছে, টেবিল পাখা বন্ধ। জানি না তোমরা কতটা কি ইকো হচ্ছে না ভালো মতো ক্লিয়ার সাউন্ড আসছে, তো তোমরাই বুঝতে পারছো। তো যাই হোক, এই সিচুয়েশান, শুধু এসি চলছে। তো এবার আসছি টাইটেল আর থাম্বনেল প্রসঙ্গে। তো এই যে নাইটিটা দেখে নিলে, এই যে এখন গরমকাল, রং চটা, হ্যাঁ একদম হালকা ন্যাতা ন্যাতা জিনিস পরতেই কিন্তু ভাল লাগে, ঠিক আছে? আমি চাইলেই একটা আলমারি থেকে নতুন একটা নাইটি বের করে এনে পরতে পারতাম, কিন্তু না, আমার যেটা ভালো লাগে, আমার যেটা কমফোর্টেবল, হ্যাঁ আমি সেইটাই করি, ঠিক আছে? আমি এখন একটা ভিডিও করতে বসবো একটা পাবলিক প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ আমি একটা চাইলেই নতুন নাইটি পরে ভিডিও করতে পারি, কিন্তু না, আমি জানি আমার এই নাইটিটা দেখা যাবে, তবুও কিছু করার নেই, কারণ আমি এই ন্যাতা মানে একটা রংচটা ন্যাতা জিনিসেই পরে কমফোর্টেবল গরমের মধ্যে, ঠিক আছে? এসি যতক্ষণ চলছে ততক্ষণ ঠান্ডা, যেই নাকি এসিটা বন্ধ করে দেবো আবার যেইকে সেই গরম।
ঠিক আছে, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এসি চললে তোমরা তো জানোই বিলটা কত হয়, ঠিক আছে। সুতরাং তো যারা যারা এই নাইটি দেখে ভাবছো যে আর মনে হয় নেই, এরকমই হয়তো লাইফস্টাইল, ফেডওয়ালা নাইটি পরা, একদমই নয়, একদমই নয়। আমি ওইসব দেখনদারি শো অফে একদমই বিশ্বাস করি না। আমার যেটা করতে ভালো লাগে, যাতে আমি কমফোর্টেবল, সেটাতেই আমি একদম ঠিক থাকি। তো হ্যাঁ, এবার আসছি টাইটেল আর থাম্বনেলে, অনেক কথা বলে ফেললাম। কথা হচ্ছে গিয়ে, তোমরা তো দেখেইছো ও আমায় ফোন করেছিল, যাকে আমি বলি, খারাপ শব্দটা মুখ দিয়ে বলতে ইচ্ছা করছে না, রত্না খান, যাই হোক। তো ও আমায় ফোন করেছিল তখন দুপুরবেলা, ঠিক আছে। তো মানে আমি যেহেতু ফোনটা ধরিনি না, তোমরা যে লালে দেখছো, ওই ওর নামটা যে লালে দেখছো, যেহেতু ধরিনি সেহেতু মিসড কল দেখাচ্ছে। দুবার ফোন করেছিল আমাকে, দুবার ফোনটা যেহেতু ধরিনি সেই হিসাবে মিসড কল। তো আমার কাছে কথা হচ্ছে, আমি যে আগের প্রিভিয়াস ভিডিওগুলো করেছি, হুম, ওর কাছে কিন্তু খবর আগে আছে যে আমি ওকে নিয়ে ভাত্তার ভাত্তার ভিডিও করেছি, ভাত্তার ভালগার, ঠিক আছে। মানে দেখো, আমি তো কিছু বানিয়ে বলিনি আর কিছু মিথ্যাও বলিনি, ও যেগুলো করেছে আমি সেগুলোই বলেছি। আমার এখানে মিথ্যা কথা বলার, বানিয়ে কথা বলার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে। যেটা ঘটনা আমি সেটাই তোমাদের কাছে জাস্ট তুলে ধরি, রিভিল করি, ঠিক আছে। তো ওর সাথে আমার শত্রুতাটা যেই লেভেলে, ওর সাথে আমার শত্রুতাটা যেই লেভেলে, আমি জানি না যে ও কি মন থেকে, কি রুচি থেকে আমাকে ও ফোন করেছিল, তাই না? মানে ওর ফোন ধরা মানে মানে একটা ঘেন্না, ঘেন্না একটা একটা প্রচণ্ড ঘেন্নার জায়গা ওর ফোন ধরা মানে, বুঝতে পেরেছো? আমি তোমাদের কাছে যেসব টপিকগুলো তুলে ধরবো ভাবতে পারবে না কতটা মানে বিপজ্জনক, মারাত্মক বিপজ্জনক খারাপ, ঠিক আছে। আজকে ওর সিক্সটির উপর এইজ, ঠিক আছে, ষাটের একটু বেশি, হ্যাঁ। মানে ওর মানে রক্তের মধ্যে, ওর রক্তের মধ্যে, হ্যাঁ, মানে আমি এখন ভালোভাবে, মাথাটা ঠিক আছে যেহেতু, এখন একটু ভালোভাবে কথা বলছি, এরপর কিন্তু আমার মুখ দিয়ে কোনো রকম ভালো শব্দ বেরোবে না, ঠিক আছে? এরপর আমার মুখ দিয়ে কোনো রকম ভালো শব্দ বেরোবে না। নিজেকে আর নিজেকে কন্ট্রোল করতে পারবো না আমি, কন্ট্রোল করতে চাইলেও কন্ট্রোল করতে পারবো না আমি, ঠিক আছে? তো ওর সাথে মানে আমি চিন্তা ভাবনা করে দেখেছি, মানে প্রত্যেকটা মুহূর্তে এই যে এইটুকুনি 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 প্রত্যেকটা মানে একদম তিতি বিরক্ত, তিতি বিরক্ত, ঠিক আছে? আমার প্রতিও ও তিতি বিরক্ত, ওর প্রতিও আমি তিতি বিরক্ত, ঠিক আছে? মানে ও ওকে যতদিন আমি দেখেছি, যতদিন আমি চিনেছি, কোনো একটা মুহূর্ত বলতে পারবো না যে ওর সাথে আমার ভালো মুহূর্ত কেটেছে, ঠিক আছে? সব তোমাদের কাছে তুলে ধরবো, চাপ নিও না, সব বলবো সব। কিন্তু এখন মাথাটা ঠিক আছে একটু, এখন ভালো করে কথা বলছি, মুখের ভাষাগুলো তবু ঠিক আছে। হ্যাঁ, এখনও পর্যন্ত এতখানি ভিডিও, কত সাত মিনিটের ভিডিও হলে একটা গালাগালিও দিইনি। এরপর কি হবে আমি নিজেও জানি না, এরপর কি হবে নিজেও জানি না। ঠিক ভিডিওটা আমি আর একটু আগে থেকেই শুরু করতাম। আমার এই যে বয়ামা একটা বয়ামা একটা এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে, দুবার তিনবার একটু ভিডিও মতন হলো, হয়ে তারপরে কেটে গেল। তারপর জানি না কেন ওই বয়া মাইকটা যেহেতু এতদিন ধরে ইউজ করা হয়নি, তাই জন্য হঠাৎ করেই দেখছি প্রবলেম করছে এটা। ও আর আজকে যেহেতু তোমাদেরকে রান্না দেখাচ্ছি না বা রান্নার ভিডিও শ্যুট করিনি, কি কি রান্না হয়েছিল বলি। আজকে শুধু স্রেফ ডিমের ঝোল আর ভাত, ঠিক আছে? ডিমের ঝোল আর ভাত, তিনখানা ডিম হয়েছিল, না আলু ফালু দিইনি, ওই যে আগের ভিডিওতে বলেছিলাম ঘরে নেই। জানি না বাজার কি হবে না হবে, এখনও পর্যন্ত ঘরে একটাও আলু নেই। ঘরে আলু যদি থাকতো তাহলে ডিম দিয়ে আলু দিয়ে করতাম, যেহেতু ঘরে আলু নেই শুধু একদম পাতলা ডিমের ঝোল, মানে পেঁয়াজ আর টমেটো দিয়ে যেরকম করি পাতলা ডিমের ঝোল আর ভাত। হুম, এই খাওয়া হয়েছে। ঠান্ডা খাচ্ছি খুব, একটু ম্যাঙ্গো স্কোয়াশ দুপুরবেলা আনা হয়েছিল, মানে স্কোয়াশের একটা বোতল, ওই ম্যাঙ্গো স্কোয়াশ খাচ্ছি, জল বেশি করে খাচ্ছি গরমকালে, যেটা খুবই ইম্পর্টেন্ট। তো অনেক কথা বলে ফেললাম, এবার আসছি হচ্ছে মেইন টপিকে। হুম, তোমাদের অনেকেরই জানার ইচ্ছা যে আমি মোবাইলে তখন কি দেখছিলাম, কেন আমি ওর ফোনটা তুলে নিই, মানে ওর সাথে কে কথা বলবে, কে মুখ লাগাবে, মানে ও মানে সেপটিক ট্যাঙ্কের পোকারও অধম। একটা বাচ্চার সাথে ও যা ব্যবহার করেছে আসবে আসবে পরের ভিডিওগুলোতে খুব ভালো করে ওয়াচ করবে তোমরা, প্রত্যেকটা আমার কথাগুলো শুনবে, শুনে বিচার করবে, বিচার করে কমেন্টস করবে। কমেন্ট বক্স তো সবসময় খোলা আছে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে, যার ভালো লাগবে সে লাইক দেবে, যার ভালো লাগবে না ডিসলাইক। লাইক ডিসলাইকটা তোমাদের ব্যাপার, কিন্তু ভিডিওগুলো শুনে বিচারক হচ্ছে তোমরা, আমি ঠিক না ও ঠিক, সেটা তোমরা একটু কমেন্টস বক্সে বলে যেও। তোমরা কমেন্ট বক্সে বলে যাও আমি ঠিক না ও ঠিক, সমস্ত কথা বলবো, তোমাদের কাছে কিচ্ছু গোপন করবো না, তোমাদের কাছে আমি প্রিভিয়াস ভিডিওতেও কিছু গোপন করিনি, আর আগামী দিনেও কিছু গোপন করব না। আমার সমস্ত কথা অবশ্যই বলবো তোমাদেরকে। তো যাই হোক, হ্যাঁ, তো আমি তখন দুপুর কটা বাজে, তখন ওই দেড়টা দুটো বাজে, দুপুর দেড়টা দুটো, সেদিন I think শনিবার ছিল, দোসরা মার্চ। তো যাই হোক, ক্যালেন্ডারে আমি এখন দেখতে পাচ্ছি না, I think দোসরা মার্চ শনিবার ছিল। তো দেড়টা দুটো নাগাদ ফোন করেছে, তখন আমি মোবাইলে যেটা দেখছিলাম সেটা হচ্ছে একটা ওটি এক্সপিরিয়েন্স, মানে সি সেকশন ওটি এক্সপিরিয়েন্স, ওটা আমি দেখছিলাম। তো ওই সব দেখলেই না, জানো তো বন্ধুরা, কেন ওই রত্না খান কি বলতো কি যে, কারণ একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা হচ্ছে এই নির্দিষ্ট মানে সঠিক বয়সে সঠিক সময়ে যে সেক্সুয়ালিটি না জানার কারণে আমার মনের মধ্যে মানসিক অবসাদের সৃষ্টি হয়েছিল, এই টাইপের একটা ভিডিও আসবে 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 দিন কয়েকের মধ্যেই আসবে ভিডিওটা। কারণ ওইসব ভিডিও দেখতে গেলে আমার মারাত্মক মাথাটা হিট হয়ে যায়। তার কারণ রত্না খান আমাকে প্রচণ্ড সমস্ত কিছু মিথ্যা বলে, যে ও নাকি হসপিটাল থেকে বাচ্চা কিনে এনেছিল, হ্যাঁ, সে নিজেকে নাকি মা বলে দাবি করে। তো যে নিজেকে মা বলে দাবি করে সে তো সমস্ত কথাই শেয়ার করে, ও নাকি নিজেকে মা বলে দাবি করে। মানে ওই রত্না খান একটা ছোট বাচ্চার সাথে যা যা কাণ্ড ঘটিয়েছে কি বলবো আর। আমার জায়গায় অন্য কেউ হলে না বন্ধুরা, এখন ঝরঝর করে হাত পা ছড়িয়ে কপাল চাপড়ে চাপড়ে কাঁদতো how how করে, জানো তো, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো। মানে ও এমন কিছু কাণ্ড ঘটিয়েছে, পরিবারের সাথে সেরকমভাবে ঘটাতে পারেনি, যত রাগ ছিল আমার উপর, রত্না খানকির যত রাগ ছিল আমার উপর, ঠিক আছে। আমার জায়গায় হলে অন্য কেউ হয়তো এতক্ষণে how how করে কপাল চাপড়াতে চাপড়াতে কাঁদতো। ও এমন ঘটনা ঘটিয়েছে, সব জানতে পারবে তোমরা। ওটি এক্সপেরিয়েন্স যখন দেখছিলাম, হুম, তো মাথাটা হিট হয়ে যায়। যেই ভিডিওটা দেখছি তাদের উপর আবার ভেবে বসো না যেন, রত্না খানের উপর মাথাটা হিট হয়ে যায়। কারণ রত্না খান একটা সময় বলতো আমাকে যে ও নাকি হসপিটাল থেকে বাচ্চা কিনে নিয়ে এসেছে, ঠিক আছে। ও কোন বাচ্চা কিনে নিয়ে এসেছে তা কিন্তু আমি জানিও না, তাকে আমি দেখিও নি। ও আমাকে বলতো ও নাকি হসপিটাল থেকে বাচ্চা কিনে নিয়ে এসেছে, পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছে। তো ও কোনো দিনও কিচ্ছু বলেনি, ও সমস্ত কিছু, ওর জীবনযাত্রা আসলে ওর জন্মটাই তো মিথ্যে, ও কেন গোপন করবো না, ওর জন্মটাই তো মিথ্যে। ওকে একদম ভাজা ভাজা তার তার করে খাবো আগামী ভিডিওগুলোতে, ওকে একদম ছিঁড়ে খাবো। হ্যাঁ, ও কি বলতো, ও সমস্ত কথা লুকায়, গোপন করে, মিথ্যা কথা বলে। এই হচ্ছে ওর চরিত্র, এই হচ্ছে রত্না খানের চরিত্র।
ঠিক আছে? আমি ওর নামটা প্রথমে আর বলে সেভ করেছিলাম, ঠিক আছে? প্রথমে, একদম প্রথমে যখন সেভ করি, সেটা হচ্ছে একদম প্রথমে, সেটা দু হাজার বাইশ সালে আমাদের পারিবারিক সম্পর্কের বাড়ির একজনের যখন নাকি হসপিটালাইজড হলো, যখন নাকি খুব শরীর খারাপ হয়েছিল, তখন রত্না খানকে আর আমি একসাথে যেহেতু দেখতে গেছিলাম, সেহেতু ফোন নাম্বার এক্সচেঞ্জ করার একটা ব্যাপার ছিল। সেহেতু যখন আমি ওর নাম্বারটা সেভ করেছিলাম তখন আর বলে সেভ করেছি, রত্না খানের নাম্বারটাকে আর বলে সেভ করেছিলাম। তারপর তো এত তিক্ততা, এত কিছু, প্রিভিয়াস ভিডিওগুলো যদি না দেখে থাকো দেখে নাও। এত তিক্ততার পর তারপরে আমি ওই আরটা কেটে ওই পাগলি সেভ লিখতে বাধ্য হয়েছি। না, ও আমাকে ফোন করে না, ফোন করে ডিস্টার্বও করে না, মানে ব্লক ঠক করার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তোমরা হয়তো অনেকে ভাবতে পারো কি বলতে পারো যে ও যখন এত শত্রু কী করে ফোন করতে সাহস পায়, তুমি তাহলে ব্লক ব্লক করছো না কেন ওর নাম্বার? না, ওকে কোনো ব্লক টক করার, ও কোনো ডিস্টার্বও করে না, ওকে কী করতে ব্লক করবো আমি, থাক না, তাই না? ও তো আমাকে কোনো ডিস্টার্ব করছে না, ও তো অনেক মানে সেই মনে হয় বাইশ তেইশ সালের পর এই দু হাজার চব্বিশ সালেরই মার্চ মাসে দোসরা মার্চ প্রথম ফোন করেছিল। জানি না কি বলতো, আশা করি ও ভালো কথা, ওর যা মেন্টালিটি যা রুচি, আশা করি ভালো কথা বলতো বলে মনে হয় না। তো যাই জন্যেই ফোন করুক না কেন, হ্যাঁ, ওর মানে এত ঘেন্না, এত ঘেন্না, মানে নিজেকেই ঘেন্না মনে হবে। ওর ফোনটা তুলে যদি আমি কথা বলতে শুরু করতাম, আমার নিজের প্রতি নিজের একটা ঘেন্না আসতো, বুঝতে পেরেছো? এটা তো গেল। ও তারপরে একজনকে বলল, ঠিক আছে, যে আমি তো ওকে ফোন করেছিলাম, ও ফোনটা ধরলো না, কেন জানি না ফোন ধরলো না, যেহেতু আমি ফোনটা ধরিনি সেহেতু আরেকজনের কাছে বলছে আমি ফোনটা ধরিনি। তো তার পরের দিন, ঠিক আছে, তার পরের দিন ও মানে তেসরা মার্চ, দোসরা মার্চ তো শনিবার বললাম ফোন করেছিল, তেসরা মার্চ রবিবার, তো রবিবার দিন কাস্টমার কেয়ার থেকে এরকম ফোন টোন করে ডিস্টার্ব করে না, যেরকম চোদ্দোশো এক, মানে নাম্বারগুলো বলছি আর কি, প্রথম নাম্বারটা চোদ্দোশো এক, তারপরে চোদ্দোশো আট, তারপরে হচ্ছে তিন তিন শূন্য তিন তিন, মানে ল্যান্ড ল্যান্ডের I think land number শূন্য তিন তিন, হ্যাঁ, ওইসব নাম্বারগুলো দিয়ে কে কেন জানি না কাস্টমার কেয়ার কি ফোনের কি জিও থেকে এরকম বারবার জানি না কেন আমায় ফোন করছিল। হয়তো ওই ব্যালেন্স শেষ হয়ে গেছে বা ব্যালেন্স শেষ হয়ে যাবে সেই কারণে হয়তো আমি বুঝতে পারছিলাম যে এইসব নাম্বারগুলোতে তো আর কোনো সাধারণ মানুষ ফোন করবে না, চোদ্দোশো এক চোদ্দোশো আট, এগুলো তো কাস্টমার কেয়ারের নাম্বার কোম্পানির, ওইখান থেকেই মনে হয় আসছে। তো বারবার ধরে ফোন করছে, ফোনটা কাটছি, ফোনটা করেই যাচ্ছে, কাস্টমার কেয়ার থেকে ফোনটা করেই যাচ্ছে, কাটছি করেই যাচ্ছে। তারপরে আমি বললাম, এই রাখ তো ফোনটা, হ্যাঁ একদম ডিস্টার্ব করবি না, রাখ রাখ, মানে এই এইভাবে আর কি বলছি। তো বিমল বলে একজন, হ্যাঁ, তো দৌড়িয়ে এসেছে, মানে শুনতে পেয়ে যে আমি এরকম করে বলছি। এবার ও মনে করেছে যে ওই পাগলি ফোন করছে, মনে করেছে যে আমি তো এইভাবে বলছি, বারবার আমি যেহেতু বলেছি যে রাখ রাখ একদম ডিস্টার্ব করবি না, একদম ফোন করবি, মানে যেহেতু এইভাবে ঝাঁঝি মেরে বলছি, তো মনে করেছে যে এই পাগলি ফোন করছে। তখন আমি বলছি না না ওইভাবে বলছি কাস্টমার কেয়ার থেকে ফোন করছে, না না কোনো পাগলি ফোন করছে না। তখন বলছে যে প্রমাণ দেখা, প্রমাণ দেখা। বলছি এই তো প্রমাণ। তারপরে প্রমাণ দেখালাম যে নাম্বারটা শূন্য তিন তিন চোদ্দোশো এক চোদ্দোশো আট। তারপরে গিয়ে বিশ্বাস করলো, জানো, তারপরে গিয়ে বিশ্বাস করলো। মানে আমি যখন মুখে বললাম যে না না এটা কি, এটা পাগলির ফোন না, এটা পাগলির ফোন না, এটা কাস্টমার কেয়ারে, কোনোভাবে বলছে প্রমাণ দেখাবো। তারপরে আমাকে ডায়াল প্যাড খুলে, ফোনের ডায়াল প্যাড খুলে আমি এইভাবে প্রমাণ দেখালাম, তারপরে গিয়ে বিশ্বাস করলো। তো যাই হোক, তোমাদের অনেক ভালো ভালো ভিডিও আমি উপহার দেব, তো দেখতে থেকো। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। তো চলো, টাটা।